সবাই একটু তার জন্য কাজ করি। আমরা একটু এই মাত্র দশটা দিন, বারোটা দিন, আজকের এক তারিখ, আর কয়দিন? বারোটা দিন নির্বাচন নিয়ে, নাকি এগারো দিন, আমরা একটু কাজ করি, তাহলে মনে শান্ত পাবো। আমাদের আমিরুল মুজা আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই, তার কষ্ট, তার ত্যাগ, তার চিন্তা সার্থক হবে।
ইনশাআল্লাহ।
আমরা তাকে খুশি করতে চাই না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। সাথে সাথে আপনাদের কাছে আরো একটু অনুরোধ করি, অনেক কষ্ট করেছেন এই বিগত কয়েকদিন আগে আপনারা বুখাইনগর অনেকগুলো গাড়ি গেছেন, গেছেন না? টাকাও মনে হয় দেই নে, দিতে পারি না, কারণ কত আর আমরা তো জানেন সবাই, তবু আমরা দেওয়ার প্রতি আমি বলছি যে ওটা আমি দিয়ে যাব। আপনারা একটা কাজ করবেন, পীর সাহেব চরমোনাই আগামী চার তারিখে এবং আমাদের প্রার্থী মুফতি ফজল করিম সাহেব উনিও চার তারিখ থাকবেন। আমরা যদি ওই দিন একটা সময়, আপনারা সময়টা বের করে নেবেন, হয়তোবা দুইটার পর, নামাজের পর, খাওয়া দাওয়া করার পর, আমার মনে হয় সেই সময়টাই ভালো হবে। খাওয়া দাওয়া করে আমাদের চরমোনাই ইউনিয়নে একটা যদি র্যালি করেন, অটো অটো টেম্পো শ্রমিক যতগুলো আছে প্রায় আড়াইশোর মতো নাকি দুইশো পঞ্চাশ বা দুইশো ষাট এরকমই তো নাকি, দুইশো ষাটটা অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন যদি একাত্র গাড়ি নিয়ে, গাড়ির বহর নিয়ে স্লোগান সহকারে মুফতি সাহেব মুফতি ফয়জুল করিমের হাত পাখায় ভোট চাই, আর কোনো কথা নাই, এই স্লোগান দিয়ে যদি আপনারা পীর সাহেব চরমোনাইয়ের সেই মাঠে একত্রিত হতে পারেন, আমাদের আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই যতটা খুশি হবে, আমার মনে হয় এর চেয়ে বেশি খুশি সে অন্তপক্ষে আর কিছুতে হবে কিনা আমার জানা নাই। আর আমরা যারা দায়িত্ব পালন করি, আমরা যারা দায়িত্ব পালন করি উপদেষ্টা সহ, সভাপতি এবং সেক্রেটারি সহ টোটাল পরিষদ, তাদেরও মনে হয় মনটা ভরে যাবে, যা আপনারা পঞ্চাশ হাজার পাঁচ লাখ টাকা দিয়ে, পঞ্চাশ লাখ টাকা দিয়েও সেই মনটা জয় করতে পারবেন না, আমার বিশ্বাস। আমাদের মধ্যে যারা আছেন, আমার মনে হয় পঞ্চাশ লক্ষ টাকা দিয়েও সেই মনটা আনন্দ দিতে পারবেন না, যেটা আনন্দ পাই আমি। আমরা কয়েকজন এই যারা ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করি, আপনারা হয়তো অনেকে দেখবেন আমাদের প্রতিপক্ষ বন্ধুরা যে বোঝেন না হুজুর গো টাকা আছে, টাকা পয়সা দেয় বাস ঘুরে ঘুরে খায়। এক একজনের এক এক চিন্তা। আমরা চরমোনাই পীর পরিবারকে ভালোবাসি, আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, এখানে যারা দায়িত্ব পালন করে চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলনের সংগঠন, তাদের নিজের পকেটের টাকা দিয়ে নির্বাচন করি, কোন ব্যক্তির টাকায় নয়। আমরা অন্তর দিয়ে ভালোবাসি। কারণ কি, পীর সাহেব পরিবার আছে বিধে আমরা সারা বাংলাদেশ তথা বিশ্বের কাছে সম্মানিত। অনেক কুলাঙ্গার অনেক কথাই বলে, চরমোনাই আপনাদের জন্য পরিচিত হয় নাই, আর আপনারা করতেও পারবেন না। আপনারা করেন আপনার ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে। এই আপনারা আমার মতো সাধারণ মানুষকে বিক্রি করে আপনারা স্বপ্ন দেখতেছেন কবে বাড়ি গাড়ি করবেন, কেউ কন্ট্রাক্টরি করবেন, কেউ চর দখল করবেন, কেউ গরিব মানুষের জায়গা দখল করবেন। এই জন্য আপনারা নির্বাচন করেন। আর পার্থক্যটা এই জায়গায়, ইসলামী আন্দোলন মুফতি ফয়জুল করিম সাহেবের যারা নির্বাচন করে তারা চিন্তা করে আমি আমার সব টাকা রোজগার করব, আমার পরিবার নিয়ে শান্তিতে বসবাস করব, এটাই তাদের লক্ষ্য। উদ্দেশ্য এবং লক্ষ্য দুইটা। একটা হলো আপনাকে বিক্রি করে, আপনার মাথা বিক্রি করে যদি কোন রকম সেই বিগত ধারাবাহিকতার নেতাকে জয়লাভ করাতে পারে, তাহলে কেউ কেউ চর দখল করবে, কেউ চাঁদাবাজি করবে, কেউ গরিব মানুষের ভাড়া না দিয়া টাকা চাইলে আমার চেনো না আমি উমুক নেতা, কথায় কথায় কিলকুশি দেবে, থাপড় দেবে। এক একজন এক এক লক্ষ্য। আর এই যদি ক্ষমতাটা না থাকে এটা দিতে পারবে না, খাইতে পারবে না। আর আমাদের লক্ষ্য, আমাদের লক্ষ্য দেশকে শান্তি দেওয়া। প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে তার নিজের কর্ম করে তার পরিবার বর্গ নিয়ে শান্তিতে রাস্তায় চলাচল করবে, দিবারাত্র সমান থাকবে।